এই তরকারিটা একটু ঘরে রেখে যাও।
হ্যাঁ, রেখে দিই।
এটা রেখে দিয়ে এটা মার কাছে দিয়ে দাও, আমি খেতে বসলাম, ঠিক আছে? তোমরা যাও খেয়ে আসো। তো বন্ধুরা, আজকে দুপুরবেলায় কী কী রেসিপি দিয়ে খাচ্ছি টোটালটা আপনাদের সামনে তুলে ধরবো। প্রথম আমার ফেভারিট জিনিস সেটা হচ্ছে শাক। শাক আমি সব রকম শাকই ফেভারিট আমার। এটা হচ্ছে বেতো শাক। তুমি আর ঘন্টু যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, আজকে দাদুর বাড়ি অনুষ্ঠান আছে, তো আমি একটু যাব না, আমি বাড়িতে খাচ্ছি। যাই হোক, তো এই লঙ্কা নিয়ে নিলাম, লঙ্কা ডলে নিলে আরও এইটা মাছের মাথা দিয়ে, শোল মাছের মাথা দিয়ে বানিয়েছে, অমায়িক টেস্ট করেছে, মা বানিয়েছে, ঠিক আছে? হুম, অসাধারণ। তো বন্ধুরা, শাক দিয়ে হয়ে গেল, এবার নিয়ে নিচ্ছি মান কচু। দেখুন গলেছে মোমের মতো, মান কচু দিয়ে শোল মাছ। ও, এসব খাবারগুলো সত্যি কথা বলতে বাবার কাছ থেকে খাওয়া শিখেছি ছোটোবেলায়। এক অসাধারণ তরকারি। এই শোল মাছ নিলাম, একদম দেশি শোল, ঠিক আছে, তার সাথে মান কচু। আহ একদিন খেয়ে দেখবেন, অরিজিনাল একটু ভালো মান কচু নিয়ে আসবেন যাতে চুলকায় না। আমি নিউ মার্কেট থেকে আনি, এসব কচুতে একদমই চুলকায় না, ঠিক আছে? তো বন্ধুরা, এবার হচ্ছে যেটা দিয়ে খাবো সেটা হচ্ছে ও চিতল মাছের পেটি। দেখুন সাইজটা, দেখুন চিতল মাছের পেটি। চিতল মাছের পিঠের দিকটা প্রচণ্ড কাটা থাকে, সেজন্য পেটিটার ডিমান্ড বেশি থাকে। আমি পেটি নিয়ে এসেছি, আর পেটির মধ্যে থেকে খাজানা বেরোচ্ছে, দেখুন, এই দেখুন সব খাজানা। মাছটা পুরো জ্যান্ত ছিল, খেয়ে আপনাদের অবশ্যই জানাবো। ও এসব মজাই আলাদা, চিতল মাছের পেটির মজা আলাদা।